গলায় ফাঁস লাগিয়ে এক যুবকের মৃত্যুর পর তার স্ত্রীকে প্রাণে মেরে ফেলার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। ঘটনা উদয়পুর জয়ন্তী বাজারের মুড়াপাড়া এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালবেলায় গলায় ফাঁস লাগিয়ে নিজ ঘরে আত্মহত্যা করে বাচ্চু মিয়া নামের এক যুবক। তার পিতার সাথে ঝগড়া করে গলায় ফাঁস লাগায় বাচ্চু মিয়া। ঝগড়ার পর অনেকক্ষণ ঘরের দরজা বন্ধ দেখে সন্দেহ জাগে। তখন ঘরের দরজা ভেঙে ভেতরে দেখতে পায় বাচ্চু মিয়া ঝুলে আছে। ছেলের মৃত্যুর অভিযোগে পুত্রবধূকে প্রাণে মারার চেষ্টা করে বলে অভিযোগ তোলেন সদ্য মৃত যুবকের স্ত্রী। স্বামীর মৃত্যুর পর গৃহবধূকে মেরে ফেলার চেষ্টার ঘটনা উদয়পুর মুড়াপাড়া জয়ন্তী এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে মৃত বাচ্চু মিয়ার বাবা এবং ভাই মিলে ওই গৃহবধূকে মেরে ফেলার চেষ্টা করে। বর্তমানে ওই গৃহবধূ গুরুতর আহত অবস্থায় গোমতী জেলা হাসপাতালে ভর্তি।
তারা আজকে শোয়ার পরশু দিন রাত্রেবেলা কাজে লেগেছিরা 1টা বাজে গাড়ি লিয়ে গেছে গা দাও লিয়ে মারতে। তারপরে আইসেরা আবার ঘুমাই গেছে। আজকে সকালবেলা কাজা লাগছে, তারা বাপে আর পুতে কাজা লেগেছিরা ঘরে আইয়া কান্দতাছে, কান্দা সেরা দরজালি বাড়ি দিয়ে লাইছে, দরজালি বাড়ি দিয়ে সেরা তারপরে দিয়ে সেরা ফাঁসি দিয়া লাইছে। দুইবার, একবার দরজা বাড়িছে আইসা আবুরে কুলো লইয়া আদর করে আবার গেছে। তারপরে দ্বিতীয়বার দেখি আমি মোবাইলে কথা কয়, আমি মনে করছি যে ঘরের মধ্যে মোবাইলে কথা কয়। এরপরে দিয়ে সেরা আমি আর দেখি কোনো শব্দ হয় না। এবার আমি চিল্লানি দিতারি না, দরজা আমি বাইরে আছি, তারা হে ঘর কাকা শ্বশুর আর শ্বশুরে বয়ে বয়ে কথা কয়, আমার জামাইরে বকতাছে আর কি। তারপরে দিয়ে সেরা তারা আইয়া না, তাই আমার দেওরে রাস্তার থেকে দেখছে আমি যে দরজা বাইরে হইতেছি। তা আইসা এসেরা জামাইরে না ধরে সেরা আমারে মারণ আরম্ভ করছে, থাবড়া দিয়ে খাটের মধ্যে হালাই দিছে ইডাল দিয়ে। এরপরে দিয়া আমি আবার বইছি, আবার শ্বশুরে আইয়া সেরা সিফা দিয়া ধরছে, ধইরা গালো কামড় দিয়ে রাখছে, ছাড়ে না, আর আমি সাইডটাইতাছি। এরপরে তারা এরপরে আবার দুয়ার বাইন্দা সেরা দুয়ার লাগিয়ে রাখছে, আবার এসে আমারে খাটের মধ্যে ইডাল দিয়ে আলাই দিছে, শর্ট কানাচ্ছে, চুলো ধইরা টানন আরম্ভ করছে, পিছন দিয়ে একটা লাথি দিছে। এরপরে তারা বেট নিয়ে আমার রাখছে।
কোন তারা ভাই?
ওই লগে।
লোকের বাড়ির মানুষ। কে কে মারছে তোমারে?
দেওরা শ্বশুর।
দেওরা শ্বশুর। আপনার স্বামীর নাম কি?
বাচ্চু মেয়ে।
বাড়ি কই?
মুরাফা।
উদয়পুর মুড়াপাড়া।
জয়ন্তী বাজারে গেছে।
জয়ন্তী বাজারের কাছে। কবে থেকে ঝগড়া?
ঝগড়া আমার আবু যেদিনকার থেকে হয়েছে এদিনকার থেকে ওই জিনিসের লেগে আমারে কইছে এক সপ্তাহের মধ্যে জিনিস নিয়ে দিতাম।
কি জিনিস?
স্বর্ণের জিনিস।
তারারে?
হ্যাঁ।
তোমার শ্বশুরের নাম কি?
কাশিমালি।
কি করে?
এই ট্রাক্টর চালা।
আর দেওর?
দেওর কিচ্ছু করে না।
কিছু করে না।
যে তোমার শ্বশুর এবং তোমার স্বামী কি কারণে ঝগড়া বাড়িতে?
আমার লগে আমার কথা শুনে, আমার কথা চলে।
তোমার স্বামী?
হ্যাঁ, বিয়ার পরে ভিন্ন করাইয়া দিছে, শ্বশুরের লগে কাইজা করে ভিন্ন হইয়া গেছে।
তোমার স্বামী?
আলাদা খাইতো। শুধু শ্বশুরের লগে কাইজা বা শুধু শ্বশুরের লগে কাইজা। শ্বশুরে দেখতে পারে না আমারে। আমার বাপ মা বলে তাবিজ করে বিয়া দিছে আমার জামাইয়ের কাছে।
তোমরা কি ভালোবাসা আসলা নাকি এমনি? কবে হয়েছিল তোমরা বিয়া?
1 বছর হয়েছে।
1 বছর। তোমার বাচ্চা কত দিনের?
20 দিন।
হ্যাঁ?
20 দিনে।
20 দিনের বাচ্চা। বাচ্চা হওয়ার পর থেকে তোমারে মারছে?
বাচ্চা হওয়ার পরে থেকে গেছে জিনিস এনে দিতাম, নাইলে আমার ছাইড়া দিব, বাইক ছাড়া দিব।
আজকে কি হয়েছে?
আজকে সকালে তারা দুজন কাইজা লাগছে।
এই তোমার এই বিষয় নিয়ে?
আমার বিষয় নিয়ে না, তারার বিষয় নিয়ে। হেবাড়ার টিয়া পয়সা লিয়ে সেটা লাগছে।
তোমার স্বামী?
হেবাড়া আলাদা করে দেওয়ানোর পরে আমার জামাই হেবাড়ার কোনো কাম করে না, এলাকা হেবাড়া টিয়া রোজগার করতে পারছে না, এডি লিয়া লাগছে।
আচ্ছা।
লাগে সেটা আমার জামাই সে করে ঘর করে দিছে বলে, ঘরটা বলে হেবাড়া করে দিছে। কথায় কথায় কাইজা লাগলে ঘোড়া দিব, হেবাড়া ঘর করে দিছে, লেগে গেছে হেবাড়া ঘরে থাকতো না, হেবাড়ারে শান্তি করে দিয়া যায়, ঘর লেগে যায়, এসে এরকম করছে।
এরপরে তো তোমার স্বামী ফাঁসি দিছে?
হ্যাঁ।
কোন সময়?
সকালবেলা।
আজকে সকালবেলা কয়টা নাগাদ?
আমি কইতে পারি না কয়টা বাজে, সরকার মোবাইল আছে না আমার কাছে।
তারপর কি তারার ছেলেরে না উদ্ধার কইরা তোমারে মারা?
এরা ছেলেরে দুই পাড়ার মানুষ লইয়া গেছে, আর তারা বাপে পুতে এসে আমার ঘরের মধ্যে মারণ আরম্ভ করছে।
কেমনে কেমনে মারছে? কই কই?
গালের মধ্যে কামড় দিয়ে রাখছে, মুখ চিপাই দিয়া ধরে রাখছে, গালও কামড় দিয়ে এবারে ছাড়ে না, দু তিনজনে টানতে আছে, এবারে ছাড়ে না। আর আমি এদিক দিয়ে আমার শ্বাস টাস বন্ধ হয়ে যায় গেতে লইছে, আবুটা আমার হাতের মধ্যে এদিকে লইয়া রাখছে, আবুর উপরে আমার হালাইছে।
তোমারে মারার চেষ্টা করছে তারা নাকি?
হ্যাঁ, বলছে আমার যে হেতারার ফুট মেরে গেছে, আমারও জীবনে মেরে লাগবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।